কিন্তু একটি মানববন্ধন দেখতে পাচ্ছি। মূলত মানববন্ধনটি কিসের?
লালমনিরহাটে শ্রমিকদের দ্বন্দ্বে রণক্ষেত্র, সংঘর্ষে আহত বারো জন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। এম ডি নজরুল ইসলাম এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আট ডিসেম্বর রোববার লালমনিরহাটের কেন্দ্রীয় বাস স্ট্যান্ড পরিণত হয় সংঘর্ষের ময়দানে, এতে কমপক্ষে বারো জন আহত হয়। বাস মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বে জড়ায় দুই গ্রুপ, যার ফলে সংঘর্ষ, ধাওয়াপাল্টা শুরু হয়। এদিন ধাওয়ায় ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় আহত হন দুই সাংবাদিক, এক পুলিশ সদস্যসহ অন্তত বারো জন। প্রত্যক্ষদর্শী ও শ্রমিকদের সূত্রে জানা যায়, পুরনো রেজিস্ট্রেশন চব্বিশশো তিরানব্বই বহাল রাখা ও বহিরাগত শ্রমিকদের নতুন রেজিস্ট্রেশন নেওয়ার প্রক্রিয়া নিয়ে সংগঠনের দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছিল। এক পক্ষের নেতৃত্ব দেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি ওমর ফারুক বাবলু, অপর পক্ষের নেতৃত্বে আছেন মাহফুজার ও বকুল ড্রাইভার। বাবলুর দাবি, রবিবার শান্তিপূর্ণ মিছিল নিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছালে মাহফুজার বকুল গং ইটপাটকেল নিক্ষেপ করে। এতে তাদের বেশ কয়েকজন আহত হন। অপরদিকে মাহফুজারের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে বাবলুর মিছিল থেকেই তাদের উপর হামলা চালানো হয়। সংঘর্ষের ঘটনায় সাংবাদিক এস আর শরীফুল ইসলাম রতন ও ডেইলি বাংলাদেশের প্রতিনিধি জিন্নাতুল ইসলাম জিন্না পেশাগত দায়িত্ব পালনকালে হামলার শিকার হন। বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন তারা। লালমনিরহাট সদর থানার ওসি আব্দুল কাদের বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচি নিয়ে উভয় পক্ষ বাস স্ট্যান্ডে অবস্থান নেয়। এরপর উত্তেজনা থেকে ইটপাটকেল নিক্ষেপ এবং সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গি শ্রমিকদের এই সংঘর্ষ ও উত্তেজনা নিরসনে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।